গুড মর্নিং বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ওয়েদারও দেখো মেঘলা ওয়েদার। আজকেও দেখো মেঘ করে আছে, ভালো লাগছে না প্রতিদিন, আর ভালো লাগে বলো? পুরো কুয়াশা দেখেছো বন্ধুরা?
এখানে দেখো বন্ধুরা বাজার চলে এসেছিলো, বিস্কুট, দুধ, তারপরে তোমার ম্যাগি মানে ইয়াপ্পি, তারপরে পাউরুটি, আমাদের সকালের টিফিন, আলু, আদা, এসব সবই বাজার এসেছিলো। টিফিন খাওয়াটা তোমাদের আর দেখাইনি, যেহেতু পাউরুটি খেয়েছি আজকে আমরা। আর আমার গলাটা প্রচুর বসে গেছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য কথা হয়তো তোমাদের একটু অসুবিধা হতে পারে শুনতে। আর এটা ছিল তোমার শাক, লাল শাক, লাল শাক ভাজা, মানে লাল শাকটা আজকে করবো না। আজকে আমি বেশি কথা বলবো না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবে। আর এই দেখো এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, সবজিগুলো আমি রান্না করিনি, সবজিগুলো কেটে আমি রেখে দিয়েছি। আসলে বন্ধুরা শরীরটা খুব খারাপ, গলা দেখেই তোমরা বুঝতে পারছো, ওই জন্য এত রান্না বান্না করতে পারছি না, কেটে রেখে দিচ্ছি। আর তোমার আজকে মাছই হবে শুধু, আর ফুলকপি ভাজা হবে।
বন্ধুরা আমি মাছগুলো ধুয়ে রেখেছি, এই দেখো ভেটকি মাছ এনেছে আজকে। বাকিটা আমি এই যে ফ্রিজে রেখে দেবো, আর বাকিটা এটা রান্না করব। আর ফুলকপি আলু ভাজা হবে, আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, মাছগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা আজকে বাজার চলে এসেছে, শুধু মাছই এনেছে আজকে। এটা ভেটকি মাছ, আজকে ভেটকি মাছই করব, ভোলা ভেটকি। আর বাদ বাকিটা রেখে দিলাম ফ্রিজে, আর এইটুকু করব। এটুকু ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা ভেজে এখন করব। আর সাইডে ভাতও বসিয়ে দেব। আমি এখন ফুলকপি আর আলুটা ভেজে নিচ্ছি।
আর এখানে উচ্ছে ভাজা করেছি, আর এখানে মাছের ঝোল করেছি ভেটকি মাছের, আর ডাল আছে। আজকে দুপুরের এটাই মেনু। ফুলকপি ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আমার তো ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে অবশ্যই বলবে। আর আজকে কার বাড়ি কত পিঠে পুলি হচ্ছে অবশ্যই বলবে বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমি স্নান টান করে একটু পুজো দিয়ে নিয়েছিলাম। আর আজকে ভিডিও শেষে তোমাদের একটা সুন্দর একটা ভিডিও দেখাবো। তোমার দাদা গঙ্গাসাগর গেছিলো, তখন তোমাদের দাদা ওই ভিডিওটা তুলেছিল। একজন দাদা বাঁশি বাজাচ্ছিল ওইখানে, দারুণ বাঁশি বাজাচ্ছিল, সত্যি খুব সুন্দর বাঁশিটা, তোমাদের শুনে ভীষণ ভালো লাগবে। আর একটা শর্ট ভিডিও আসবে ওই বাঁশি দাদার, দেখতে পাবে তোমরা। সত্যি বোঝা যায় না মানুষের কত প্রতিভা থাকে সবার মধ্যে। আর এই যে রাত্রে একটু কিনে খাবার খাওয়া হচ্ছিলো, দিদির মেয়ে এসেছিলো, একসাথে আমরা সবাই খাচ্ছিলাম, ও যেহেতু পাশেই থাকে। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আগেই বললাম লাইক কমেন্ট করো। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো। এরপরে আমি আরও একটা সুন্দর blog নিয়ে তোমাদের সামনে আমি আসবো।